জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জোবায়েদ হোসাইন হত্যার ঘটনাটি অনলাইন মহলে নতুন করে আলোচনা ও উত্তেজনা সৃষ্টি করেছে। এটি কেবল একজন মেধাবী ছাত্রের অকাল মৃত্যু নয়, বরং প্রেমের সম্পর্কের জটিলতা, প্ররোচনা এবং অভিযুক্তের মানসিক অবস্থা নিয়ে গভীর সামাজিক ও নৈতিক প্রশ্ন উত্থাপন করেছে। সোমবার সকালে বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে গণমাধ্যমকে এসব তথ্য জানান। তারপর অনেকে বলছেন এই মেয়ে মিন্নির মতোই মাস্টার মাইন্ড হতে পারে, তার ইশারাতেই প্রেমিক জোবায়েদকে শেষ করে দিয়ে থাকতে পারে। ওসি রফিকুল ইসলাম নিশ্চিত করেছেন যে অভিযুক্ত ছাত্রী বর্ষা শাবনামকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পুলিশের প্রাথমিক তদন্ত অনুযায়ী বর্ষার মধ্যে কোনো অনুশোচনা বা হতাশার লক্ষণ দেখা যায়নি। জিজ্ঞাসাবাদের সময় তাকে নির্লিপ্ত ও চিন্তামুক্ত দেখাচ্ছিল এবং তার চেহারায় কান্নার কোনো ছাপ ছিল না। ওসি আরও বলেন, আমরা বর্ষার মধ্যে কোনো নার্ভাসনেস বা অনুশোচনা লক্ষ্য করিনি। এটি সামাজিক দৃষ্টিকোণ থেকে প্রশ্ন তোলে। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, একজন মেধাবী ছাত্রের জীবন প্রেমের জটিলতার কারণে শেষ হয়েছে। মূলত এই হত্যাকাণ্ডটি প্রেমের সম্পর্কে টানাপোড়েন এবং আবেগ প্রবণতার ফল। পুলিশের তথ্যমতে বর্ষা এবং তার সাবেক প্রেমিক মাহি রহমান শৈশবকাল থেকেই একে অপরের পরিচিত ছিলেন এবং তাদের মধ্যে নয় বছরের দীর্ঘ প্রেমের সম্পর্ক ছিল। বর্ষা ঢাকা মহানগর মহিলা কলেজের ছাত্রী এবং মাহির বোরহান উদ্দিন কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী। দীর্ঘদিনের এ সম্পর্কে সম্প্রতি ফাটল ধরে এবং তাদের বিচ্ছেদ হয়। এই বিচ্ছেদের পরিপ্রেক্ষিতেই মাহি রহমান ক্ষিপ্ত হয়ে জোবায়েদকে হত্যা করেন। পুলিশ জানিয়েছে, বর্ষা তার সাবেক প্রেমিককে জানিয়েছিলেন যে তিনি জোবায়েদকে পছন্দ করেন, যদিও জোবায়েদের সাথে তার কোনো সম্পর্ক ছিল না। এরপরও প্রেমিকের ক্ষোভের বশবর্তী হয়ে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। ওসি আবারও উল্লেখ করেন, বর্ষার আচরণে কোনো হতাশা বা অনুশোচনা ছিল না, এমনকি তার চোখে কোনো অশ্রু দেখা যায়নি। জিজ্ঞাসাবাদের শুরু থেকে শেষ পর্যন্ত বর্ষাকে চিন্তামুক্ত দেখা গেছে। তিনি আরও জানান যে পুলিশি তদন্ত অব্যাহত রয়েছে এবং পরবর্তীতে আনুষ্ঠানিক বিবৃতিতে আরও বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে। এদিকে নিহত জোবায়েদের বাবা কান্নাজড়িত কণ্ঠে তার গভীর শোক প্রকাশ করেন। তিনি বলেন, আমার ছেলে মারা গেছে। সে অত্যন্ত ভালো ছেলে ছিল, তার কোনো খারাপ অভ্যাস ছিল না, যেমন সিগারেট, বিড়ি বা পান খাওয়া। তিনি তার স্বপ্নের কথা তুলে ধরে জানান, আমার স্বপ্ন ছিল সে পড়াশোনা শেষ করে একজন ভালো মানুষ হবে, একজন সরকারি কর্মচারী অথবা শিক্ষক হবে। আমি চেয়েছিলাম সে একজন ভালো মানুষ হয়ে পরিবারকে সাহায্য করবে। আমি ভেবেছিলাম আমার ছেলে আমাকে টাকা দেবে, কিন্তু এখন সে আশা চলে গেছে। তিনি তার ছেলের জন্য দোয়া করে বলেন, আমি আমার ছেলের কবরে তাকে জান্নাতবাসী করার জন্য আল্লাহর কাছে দোয়া করি। জোবায়েদের মৃত্যুর খবর শোনার পর থেকে তার মা বারবার জ্ঞান হারাচ্ছেন বলেও বাবা জানান। তিনি বলেন, আমার ছেলে মারা যাওয়ার পর থেকে আমার স্ত্রী জ্ঞান হারিয়ে ফেলেছেন। আমি তাকে দেখতাম এবং তার সাথে কথা বলতাম, কিন্তু এখন আমার ছেলের সহপাঠীদের দেখলে আমি কথা বলতে পারি না। তিনি আরও যোগ করেন, আমি জানি না আমি বাড়িতে ফিরে গিয়ে আল্লাহর ইচ্ছায় বাঁচতে পারব কিনা। অবশেষে তিনি বিচার চেয়ে দৃঢ়ভাবে বলেন, আমি আমার ছেলের হত্যাকাণ্ডের বিচার চাই। আমি বাবা হিসাবে এই বিচার চাই। আমি প্রকৃত অপরাধীদের বিচার চাই।
আমি দেশবাসীর কাছে এই বিচার চেয়েছি এবং আমি আশা করি সঠিক বিচার পাব। নিহত জোবায়েদ হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ছিলেন। পাশাপাশি তিনি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি এবং শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য হিসাবেও পরিচিত ছিলেন। জানা গেছে, জোবায়েদ বর্ষাকে পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান পড়াতেন। এই হত্যাকাণ্ডটি নেট দুনিয়ায় ব্যাপক আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন যে কিভাবে একজন মেধাবী ছাত্রের জীবন প্রেমের জটিলতার কারণে শেষ হলো এবং অপরাধীর মধ্যে কেন কোনো অনুশোচনা দেখা যায়নি। এই ঘটনা সমাজের মধ্যে গুরুত্বপূর্ণ সামাজিক ও নৈতিক প্রশ্ন উত্থাপন করেছে। বন্ধুরা, তবে কি এটা সেই মিন্নি স্টাইলের ঘটনাই? মেয়েটার মধ্যে যেহেতু কোনো ভয় ডর নেই, সেহেতু সেও কি দায়ী থাকতে পারে না? কমেন্টে জানাতে পারেন হ্যাঁ বা না। ধন্যবাদ।